অ-আদিবাসীদের এসটি শংসাপত্র দেওয়া হচ্ছে এমন অভিযোগ বেশ কিছুদিন ধরেই তুলছিল একাধিক আদিবাসী সংগঠন। এবার পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন আদিবাসী সংগঠন সংগঠিতভাবে আন্দোলন শুরু করল। আন্দোলনকারী আদিবাসীদের দাবি, অ আদিবাসীদের নামে আকছার এসটি শংসাপত্র দেওয়ার ঘটনা ঘটছে এই রাজ্যে। ফলে মূল আদিবাসীদের জন্য সংরক্ষিত সুযোগ সুবিধাগুলি থেকে বঞ্চিত হচ্ছেন আদিবাসীরা। তাই অবিলম্বে এই ভুয়ো শংসাপত্রগুলি বাতিল করার পাশাপাশি অবিলম্বে এভাবে অ আদিবাসীদের শংসাপত্র দেওয়ার প্রক্রিয়া বাতিল করার দাবিতে বুধবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় তারা।
তো আদিবাসীদের জঙ্গল বলতেন, আপনারা বনবাসী বলতেন, আজ কেন কত শহরবাসী করার জন্য উত্তেজিত হয়েছেন? জঙ্গলে যান, তারা কি খিদার জ্বালায় যান নাকি জ্বালানার জ্বালায় যান?
অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন এই দিনের আন্দোলনকারীরা। এই বিষয়ে আন্দোলনকারীরা বললেন,
সিক্স পার্সেন্ট রিজার্ভেশন দেওয়া হয়েছিল। আপনারা বলুন, এখানে যেসব আদিবাসী ভাইরা আছেন, আমরা সমাজে আদিবাসী কয় ধরনের হয়? এখানে আমি শুনছি ভূমিজ সমাজরা আছেন, এখানে আমি শুনছি সাঁওতাল সমাজের লোকেরা আছেন, আছেন কি কড়া, আছেন কি লোধা, আছেন কি আর অন্যান্য আদিবাসী? অসংখ্য আদিবাসী জনজাতি যারা এখনো জানতে পারেননি যে প্রকৃতপক্ষে একটা জাতি তাদের চুরি হয়ে যাচ্ছে, সাংবিধানিক অধিকার চুরি হয়ে যাচ্ছে, তারা এখনো সচেতন নয়। যারা এসেছেন অনেক কষ্টে অনেক জ্ঞানী হয়ে নিশ্চয় এসেছেন। আপনারা জানেন, কিছুক্ষণ আগে একজন বলে গেলেন আমাদের যে জমি অধিগ্রহণ আইন, ল্যান্ড একুইজিশন অ্যাক্ট আঠারোশো চুরানব্বই যেটা হয়েছিল, এবং আমরা যেটা আমরা পাই সিএনটি অ্যাক্ট, এসপিটি অ্যাক্ট, যে সকল আমাদের যে ভূমির অধিকার এবং ভূমি যে not transferable to general caste, যে কোনোভাবে একটা জেনারেল আদিবাসীদের সম্পত্তি জেনারেল কাস্টের মধ্যে হস্তান্তর হওয়া যাবে না, সেটাকেও কৌশল্যে সেই আইনগুলোকেও পরিবর্তন করে বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্ট হোক আর স্টেট গভর্নমেন্ট হোক, তারা এটাকে ভূমি হস্তান্তর অতি সহজ করে দিচ্ছেন।
Dnews Medinipur.